মাটির মানুষ কোনো সময় মাটি ছাড়ে না কাকা, মাটি তাগো শক্তি। আর এই গ্রামে থাকতে হইলে হ্যাঁ করে যে চান্দা দিয়া চলতে হইব এরকম কোনো কথা নাই। শত্রুতা আমি যতই বাড়ুক, চান্দা আমরা এক পয়সাও দিব না।
তেলটা মালিশ করে দিই, ব্যথাটা কইমা যাইব।
আচ্ছা তোরা কেন বুঝতেছস না? এই ব্যথা কি আমার শত্রু? মাটির ব্যথা মাটি সামলাইতে পারে, তেল মালিশ করার দরকার নাই। আমি তোরে কইছি আমি বড়ি খামু? এইসব বড়ি ফড়ির মানুষ আমি না, ঠিক আছে? আর এই যে ব্যথা, এই ব্যথা হইতেছে আমার বন্ধু।
এই যে মাটির মানুষ, চুপচাপ ওষুধটা খাইয়া নেন। ওষুধ খাইবেন না কেন? মানুষের বিপদে যারা সাহায্য করে তারাই প্রকৃত বন্ধু। এই যে দেখেন, মানুষজন সবাই বলাবলি করতেছিল আপনি মানুষের প্রতিটা বিপদে সব সময় আগায় আসেন, তা করে সাহায্য করেন, সহযোগিতা করেন। আর তা করে সাহায্য করতে গিয়েই তো আজকে আপনার এই অবস্থা। এই যে দেখেন, অবশ শিশুরা পর্যন্ত আপনার দেখতে আইছে, আপনারে নিয়ে কতটা চিন্তিত। আর আপনি, আপনি কিনা ওষুধই খাইতে চাইতেছেন না। আচ্ছা, আপনি কি জানেন এতে কইরা যে আপনার যন্ত্রণাটা আরো বাড়বো?
যন্ত্রণা বাড়লে বাড়ুক, যন্ত্রণা তো আমার ভাই।
ভাই না ছাই, ঠিক মতো দাঁড়াইতেই পারে না, আবার কয় যন্ত্রণা আমার ভাই। শুনেন, এত কথা বাদ দেন, ওষুধটা খায় নেন।
না, আমি বড়ি টড়ি খামো না।
কি, আপনি ওষুধ খাইবেন না?
আরে ধুর, আপনি যেভাবে জোরাজোরি করতেছেন এইভাবে তো ডাক্তাররাও জোরাজোরি করে না। আমি বড়ি টড়ি খামো না।
তা কোমরের হাড্ডিটাই কি ভাঙছে, নাকি চাপার দাঁত দুইটাও ভাঙছে? কি ভাঙছে?
জি না।
কই দেখি তো।
হুম?
দেখি, হা করেন, হা।
হা।
চুপ, একদম কথা কওয়া যাইব না।
ভাইজান, মাটির কারণে ওই গ্রাম থেকে একটা টাকা চাঁদা তুলতে পারি নাই।
ওই গ্রামের লোকজন মাটিটা ঢাল বানায় রাখছে।
চাঁদাবাজি, ব্যবসা সবকিছু বন্ধ করে রাখছে ওই মাটি।
বুঝতে পারছি, ওই মাটিরে শেষ করা না পর্যন্ত ওই গ্রামে আমি কিছুই করতে পারবো না। মাটি আজকে দাঁড়ায় আছে, কালকে থেকে আর দাঁড়াইবো না।
একা একা বইসা বইসা কার কথা ভাবা হইতাছে? হ্যাঁ,
আমি তো একা না, আমি আর আমার চিন্তা, আমরা দুইজনই আছি।
ও, তা চিন্তাটা কি চুপচাপ?
না, খুব বকবক করে।
<laughs> তার শরীরটা এখন কেমন?
আছি, ভালোই আছি। মানে ব্যথাটা বুঝা গেছে যে আমি ভয় পাই না।
হ্যাঁ, আইসে ওষুধটা না খাইলে চিৎপটাং হয়ে থাকতেন।
মানুষ এই মাটির বুক চিরা মাথা গোঁজার ঠাঁই করে। মাটির লগে কত অন্যায় করে, কত অবিচার করে, মাটিরে কত দুঃখ দেয়। এই মাটির কি সুস্থ হওয়ার জন্য ওষুধ লাগে? না তো, মাটি একলাই সুস্থ হয়ে যায়, মাটির ঔষধ লাগে না।
আইসা, আপনি কথা কওয়ার সময় তো ভাইবা কথা কন কেন?
আসলে মানুষের তো চামড়ার মুখ, মুখ ফসকায় অনেক সময় অনেক উল্টাপাল্টা কথা বের হয়ে যাইতে পারে। আর উল্টাপাল্টা কথা শুনতে তো মানুষের কাছে খারাপ লাগে, সেজন্য যেই কথাই বলি একটু ভাইবা চিন্তা বলার চেষ্টা করি, কারণ খারাপ কথা কারো কাছে ভালো লাগে না।
মাঝে মধ্যে খারাপ কথা শুনতে ভালোই লাগে। আচ্ছা, আপনার সাথে তো পরিচিত হইলাম না।
ঝুমুর কিছু কয় নাই?
আমি আপনার মুখ থেকে শুনতে চাই।
পরিচিত না হয় তো ভালো, পরিচিত হইলে কথা কইমা।
তাহলে আপনি কি চান পরিচিত না হই?
আচ্ছা ঠিক আছে।
ধুর, আপনি কইলেই হলো নাকি? কইছি যখন পরিচিত আমি হমুই।
আমরা এখন কি এর উপর দাঁড়ায় আছি?
কেন, ঘাস?
না, এটা নিচে কি আছে?
কি আবার থাকবো, মাটি।
ওইটাই আমার নাম।
আসলেই?
মায় কইতো সবাই একদিন মাটির সাথে মিশা যাইব, সেজন্য নামটা আগে থেকেই দিয়ে দিছে।
ভালো নাম। আমার নাম ফুল।
সেটা আপনারা দেখলেই বোঝা যায়।
কেমনে? আমার চেহারার মধ্যে কি লেখা আছে যে আমার নাম ফুল?
না, তা নাই, কিন্তু সুন্দর মানুষের নাম ফুল না হয় তো ভুল।
বাবা, আপনি তো খুব সুন্দর করে গুছায় মিথ্যা কথা কইতে পারেন।
আমি আবার আপনার লগে কি মিছা কথা কইলাম?
এই যে আপনি তো এক্ষুনি কইলেন আমি নাকি সুন্দর।
দেখতে সুন্দর হইলেই মানুষ সুন্দর হয়ে যায়? উহুম। মানুষ সুন্দর হয় তার মন দিয়ে। সুন্দর মানুষ হওয়ার জন্য সুন্দর মন থাকা জরুরি। নাম যেহেতু ফুল, কাটা তো থাকারই কথা।
আছে, কিন্তু সবাইরে ফুটাই না। যাই হোক, আপনার লগে দেখা হইয়া খুব ভালো লাগলো। আমি তাইলে আসি।
এত তাড়াহুড়া করে কই যাস মাটি? ঠিক সময় এসে পড়ছস। আর একটু পরে আসলে ওরে একদম মাটির নিচে গাইড়া ফেলাইতাম। শুনলাম তুই নাকি অনেক বাইড়া গেছস, চান্দাবাজি বন্ধ করছস, ব্যবসা বাণিজ্য বন্ধ করছস, সবই তো বন্ধ করে দিছস।
এই গ্যারাম চলবো গ্যারামের মানুষের নিয়মে, তোর নিয়মে না।
এখনো সময় আছে, তুই আমার দলে যোগ দে। শোন, তোর একটা অফার দি। এই গ্রামে যে চান্দাবাজির টাকা উঠবে তার ছোট্ট একটা পার্সেন্টেজ তুইও পাবি। তাতে ওই গ্রামটাও বাঁচবে, তুইও বাঁচবি।
আমার সামনে দাঁড়ায়া আমার গ্রাম নিয়ে দরদাম করিস না। এই গ্রামের মাটি হইতেছে আমার মা, আর মারে কেউ বিক্রি করে না।
<laughs> খুব তো মামা করতেছস। আর এই গ্রামে থাকতে হইলে শক্ত একটা লোকের হাত ধরে থাকতে হইব।
এই মাটি কারো দয়ার উপরে চলে না। এই গ্রামের মানুষ ঘাম দিয়া বাঁচে, চান্দা দিয়া না। আর তুই নিজেরে শক্ত লোক দাবি করতেছস? তুই শক্ত লোক? হাহ, যে লোক চান্দা তুইলা খায় সে শক্ত হইতে পারে না। চান্দা তোলে তোর মতো দুর্বল লোকেরা।
দুর্বল? আমি দুর্বল? এই আমি দুর্বল? আমি ইচ্ছে করলে এই পুরা গ্রামে আগুন লাগাই দিতে পারে, আগুন।
তোর শক্তি লোকের সংখ্যা আর আমার শক্তি লোকের বিশ্বাস। আমি চুপ থাকি বইলা তুই আমারে দুর্বল ভাবিস না। এই গ্রামে আগুন লাগানোর আগে নিজের ঘরটার দিকে একবার তাকাইস।
আইসকা কিন্তু আমি অনেক বেশি কথা কম, আপনি বিরক্ত হইবেন না তো?
মানুষের কথা শুনলে কি মানুষ বিরক্ত হয়? আমি বিরক্ত হব কেন?
আমি খুব সরল মানুষ, এত গুছায় কথা কইতে পারি না। তবু আপনার সামনে মনের কথা লুকায় রাখতে অনেক কষ্ট হয়। আমি না এত সাহসী মাইয়া না, কথা কইতে গেলেই গলায় আটকায় যায়। আপনারে দেখলে আমার মনের ভেতরের কোলাহল থাইমা যায়। কেরাম একটা কথা আছে, স্যার কাছে আসলে, স্যার কথা শুনলে মনটা ভালো হয়ে যায়, সেই মানুষটাই ঘরের মানুষ। আমি শুধু আপনারে একটা কথাই জানাইতে চাই, আমার এই জীবনে আপনি আমার সবচেয়ে আপন মানুষ, আমার বসত বাড়ি।
তোর বোন কষ্ট পাইয়া ধুকে ধুকে মারা যাইব আর আমার খুব ভাল লাগবে।
ভাইজান, মাটি তোমারে এত অপমান করলো আর তুমি মুখ বুজা সব সহ্য করে নিলা।
বাপ মা মরে যাওয়ার পর সেই ছোটবেলা থেকে আমি তোরে কোলে পিঠে করে মানুষ করছি, তোরে আমি কোনোদিন কষ্ট পাইতে দি নাই। আর সেই বোন তুই ছোট্ট একটা আবদার করছস, সেই আবদার আমি রাখুম না? তো আমি তোর আবদার রাখতে পারি নাই বোন, আমার তুই ক্ষমা করে দে বোন।
ভাইজান, আমার বিয়ের আয়োজন করো।
বিয়ের আয়োজন? কি বলিস? আচ্ছা তুই ঠিক আছিস?
আমি কইছি আমার বিয়ের আয়োজন করো তুমি।
আরে বাবু চৌধুরীর একমাত্র বোনের বিয়ে, তোরা আয়োজন কর। বাবু চৌধুরীর বাড়িতে উৎসব হবে, উৎসব।
মাটি, তুমি এই জায়গায় কেন আইছো? তুমি এই জায়গায়?
হ, আমি শুনলাম কালকে নাকি তোর বিয়া, সেই জন্য তোর একটু দোয়া করতে আসলাম। কি ভাবছিলি? হ্যাঁ, কি ভাবছিলি? মাটি রে মাটির নিচে পুইতা ফালাইছে? আরে আরে রাখে আল্লাহ মারে কে? এই মাটি এখনো জিন্দা আছে।